বিস্মিল্ল নির্ব্মে রহিম। পরম করুণাময় তো অসীম দয়ালু আল্লাহ নামে শুরু অব্য হ্যাঁ শপথপুরবানের বললাই শপথ রাতপুরির যখন তা গভীর হয় না আড্ডা চর্বো কেওয়া না পলা আপনার পালন কর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি আপনার জন্য পরকাল গৃহকাল অপেক্ষা শ্রিয়া আপনার পালন কর্তা সত্তরই আপনাকে দান করবেন অতপর আপনি সন্তুষ্ট হবেন তিনি এটিম আপনাকে পাননি অতপর তিনি আশ্রয় দিয়েছেন তিনি আপনাকে পেয়েছেন পথহারা অতপর পথ প্রদর্শন করেছেন তিনি আপনাকে পেয়েছেন নিঃস অতপর অভাব মুক্ত করেছেন সুতরাং আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না সওয়ালকারীকে ধমক দেবেন না وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّثْ এবং আপনার পালনকর্তার নিয়ামতের কথা প্রকাশ করুন